গত কয়েকদিন আগে ঘুরতে গিয়েছিলাম কক্সবাজার। সবাইকে ছোট ছোট কিছু ক্লিপ আমি শেয়ার করেছি, যার মাধ্যমে কিন্তু আপনারা অনেকেই জানেন আমরা কক্সবাজারে ঘুরতে গিয়েছিলাম। তো আমি পুরো ব্লগটি নিয়ে কিন্তু শেয়ার করতে পারিনি, যদিও বা এডিটিং করলেও ভয়েসটা দিতে পারিনি অনেক বেশি নয়েজের কারণে। আজকে কিন্তু আমি ভয়েসটি কমপ্লিট করে ব্লগটি নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এটা ছিল আমাদের যেদিন আমরা রওনা দিয়েছিলাম সেদিন রাত্রে। বাচ্চারা কিন্তু অনেক বেশি মজা করছিল বাসে। আর বাচ্চাদের জন্যই তো মূলত বিভিন্ন ট্যুর বা বিভিন্ন জায়গায় আমরা ঘুরতে যাই। তো আমি গিয়েছিলাম কিন্তু আমার বড় ছেলের কারাতের যে প্রোগ্রামটা ছিল, কারাতে প্রতিযোগিতা, সেখানে গিয়েছিলাম। আর টিম নিয়ে গিয়েছিলাম। টিমের অনেক বাচ্চারা, অনেক ছেলে মেয়ে কিন্তু গিয়েছিল, তাদের গার্ডিয়ানরাও সাথে ছিল। তো এখানে আমরা সবাই অনেক মজা করছিলাম, সকালে চা খাচ্ছিলাম এবং নাস্তা করছিলাম। পৌঁছানোর পরেই কিন্তু এই ভিডিওটা শ্যুট করা ছিল। তারপরে আমরা চলে গিয়েছিলাম বিচে। তাদের কথা হচ্ছে কোনো রেস্ট নিবে না, তারা ফার্স্টেই কিন্তু বিচে যাবে, আগে বিচ দেখতে যাবে। তো বাচ্চাদের এক্সাইটমেন্ট দেখলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো দেখুন ওরা কিন্তু অনেক বেশি মজা করছে। আর আমার ছেলে তো তার ফ্রেন্ডদের সাথে অনেক আনন্দ করে, অনেক মজা পায়। এরপরে কিন্তু আমরা চলে গিয়েছিলাম কক্সবাজার রেল স্টেশনে। কক্সবাজার রেল স্টেশনটা ঘুরে দেখতে, এটি নতুন করেছে এবং অনেক বেশি সুন্দর করেছে। তো বাচ্চারা এটা দেখে তো অনেক বেশি আনন্দ পেয়েছে যে এত সুন্দর একটি রেল স্টেশন আমাদের বাংলাদেশের। তো এখানে দেখুন আমার ছোট ছেলে কিন্তু তার বাবার সাথে ঘুরে বেড়াচ্ছে, আর আমার বড় ছেলেও সাথে আছে। আমরা এর ফাঁকে কিন্তু সাথে কিন্তু চলে এসেছি রাতের ডিনারে। আমি কিন্তু প্রতিটি জায়গায় গিয়ে ছোট ছোট কিছু ক্লিপ নিয়ে রাখছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। ইতিমধ্যেই আমি কিন্তু রিলস আকারে কিছু কিছু ক্লিপ দিয়েছি। আর এই হোটেলটার কিন্তু রান্নাগুলো অনেক বেশি টেস্টি ছিল। ভর্তাগুলো তো কক্সবাজারের অনেক বেশি মজা হয়। যারা কিন্তু ইতিমধ্যে কক্সবাজার এসেছেন তারা কিন্তু জানেন যে এখানকার ভর্তাগুলো কিন্তু সবথেকে বেশি ফেমাস। ভর্তাগুলো খাওয়ার জন্য কিন্তু আমাদের বেশি আগ্রহ থাকে, তো আমরাও কিন্তু সেটাই করেছিলাম। আর পরের দিন কিন্তু গেম শেষে আমরা চলে গিয়েছিলাম ঘুরতে। তো গেমের ভিডিওটাও কিন্তু আমি নিয়ে আসবো পরবর্তী ব্লগে। এটা কিন্তু আমাদের পরবর্তী দিনের ঘোরাঘুরির যে ভিডিও সেটা ছিল। আমরা সবাই একটি ইজি বাইক নিয়ে চলে যাচ্ছিলাম। আমরা মোট 20 জন কিন্তু গিয়েছিলাম, 20 জনের একটা টিম নিয়ে। তো এখানে আমরা পাহাড়ের পাশ থেকে যে রাস্তাটা ছিল সেখান থেকে চলে যাচ্ছিলাম। এটা মিনি বান্দরবন, অনেক সুন্দর ছিল জায়গাটা, একেবারে গুহার মতো একটা ফিল আসছিল। দুই পাশে পাহাড় আর মাঝখান দিয়ে সরু রাস্তা পাহাড়ে বেয়ে ওঠার জন্য। তো এই জায়গাটা সবার এত বেশি পছন্দ হয়েছে, মনে হচ্ছে যেন কক্সবাজারে এসে বান্দরবনের ফিল পাচ্ছি। এই জন্যই হয়তো এই জায়গাটার নাম মিনি বান্দরবন। এখানকার ঘোরাঘুরির বেশ কয়েকটি ভিডিও কিন্তু আমি করে রেখেছি, যা আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আমি আজকে নিয়ে আসলাম যেটি, এটা কিন্তু আমাদের ঘোরাঘুরির কিছু অংশ, আর কিছু অংশ কিন্তু আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে কিন্তু আমরা পাহাড় বেয়ে উপরে উঠছিলাম, দেখতে পাচ্ছেন। আর এখানে হালকা হালকা করে সিঁড়ি করা ছিল একটি জায়গার, আর বাকি জায়গাগুলো তো কিন্তু সিঁড়ি করাও ছিল না, ঢালু মতোই জায়গা ছিল। তো সেখান থেকে আমি ভিডিওটা করতে পারিনি। আর এখান থেকে কিছুটা ক্লিপ নিয়ে রেখেছি আমি। একেবারে পাহাড়ের চূড়ায় উঠে গিয়েছিলাম অনেক দূর পর্যন্ত। এখান থেকে কিন্তু পুরা বিচের ভিউটা অনেক অসাধারণ লাগছিল।
তা এইভাবে একটি মনোরম পরিবেশে আসার পরে মনটাই ভালো হয়ে গিয়েছিল। আর দেখতেই পাচ্ছেন এক পাশে কিন্তু পাহাড় আর অন্য পাশে ছিল কিন্তু সমুদ্র সৈকত এবং পুরো লুকটাই অসাধারণ ছিল।